প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা এখন আছি সাদেক খান কৃষি মার্কেটও। এই মার্কেট থেকে গ্যান্ডারি পাইকারি বিক্রি করা হয়। আজকে গ্যান্ডারি কি দরে পাইকারি বিক্রি হচ্ছে আপনাদের দেখাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এখন আমরা গ্যান্ডারি কি দর বিক্রি হচ্ছে আড়তদার সাহেবের সাথে কথা বলবো।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই গ্যান্ডারি এগুলো আপনার?
জি জি।
দেখেন প্রচুর গ্যান্ডারি, প্রচুর গ্যান্ডারি আমদানি চাচার ঘরে, প্রচুর গ্যান্ডারি। চাচা গ্যান্ডারি এগুলো কোন জায়গার?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের গ্যান্ডারি না?
জি জি।
এটা কি দর বিক্রি হচ্ছে কাকা?
এটা 3800।
3800 টাকা।
জি জি।
এই যে আডি বান্ধা, এক আডিতে কয় পিস থাকে কাকা?
জি, 25 25।
25 পিস নাকি?
জি জি, 25 পিস।
চার আডিতে 100 হয় না?
জি, চার আটিতে 100।
চার আডিতে 100, 100 কত বেচতেছেন? 3800,
3800, 3600।
3800, 3600।
জি জি, মানে এক এক পথ তো বোঝেন না, ভালো আছে মন্দ আছে।
আচ্ছা ঠিক আছে, বারোটা যেটা বারোটা বেচতেছেন 3800 টাকা, আর যেটা একটু নর্মাল এটা বেচতেছেন 3600, 3500 নাকি?
3800, 38, 3600, 36, 35, 34।
আচ্ছা ঠিক আছে, গ্যান্ডারি কোয়ালিটি বুঝে দাম।
এই তিন পথে মানে করলাম, কোয়ালিটি এক এক রকমের, বোঝেন না,
আচ্ছা গ্যান্ডারির দাম কি এখন কি দাম বেশি না কম?
মোটামুটি।
আগের চেয়ে বেশি বর্তমানে?
হ্যাঁ, একটু গতবার থেকে এবছর বেশি।
গত বছর তো এবছর বেশি নাকি?
জি জি জি।
না কিছুদিন আগে তো গ্যান্ডারি এগুলো আরো কম দাম বিক্রি হয়েছিল, এখন দাম বেড়েছে গা।
হ্যাঁ, বিক্রি হয়েছে সময় দাম আমদানি ছিল বেশি, এখন আমদানি কম।
আচ্ছা ওই সময় আমদানি বেশি ছিল নাকি?
জি জি,
এখন আমদানি কমে গেছে গা, এর জন্য গ্যান্ডারির দাম বেড়ে গেছে মার্কেটে।
কমের জন্য। হ্যাঁ হ্যাঁ, এটাই রাইট।
আচ্ছা কাকা, মানিকগঞ্জের গ্যান্ডারি কি এগুলো কি খাওয়া মিষ্টি?
মিষ্টি, হ্যাঁ প্রচুর মিষ্টি।
অনেক মিষ্টি নাকি? প্রচুর মিষ্টি হবে মানিকগঞ্জের গ্যান্ডারি। দেখেন খুব সুন্দর, মানে কালারফুল গ্যান্ডারি, লাল, দেখতে সুন্দর লাগে, খাওয়ায় অনেক মিষ্টি এগুলা। আপনাদের কি মানে আর কোন জায়গায় গ্যান্ডারি আছে?
আছে চিটাগাঙের আছে আপনার, হ্যাঁ চিটাগাং আছে, আবার মানিকগঞ্জ আছে, আবার আপনার ইসা আছে, টাঙ্গাইলের আছে।
সেটা টাঙ্গাইল আছে নাকি? যে এগুলো কোন জায়গায়? মানিকগঞ্জের সব ওই পাশে গুলা নাকি?
এগুলা সবই মানিকগঞ্জ। আমার ওই পাশে গেলে আছে টাঙ্গাইলের,
আচ্ছা ঠিক আছে, চাচা বলতেছে এই পাশে যেগুলো আছে এগুলো সবগুলো মানিকগঞ্জের গ্যান্ডারি, এই যে পাশে যেগুলো আছে ওগুলো টাঙ্গাইলের গ্যান্ডারি আছে, আর ইয়ার গ্যান্ডারি আছে মানিকগঞ্জের, মানিকগঞ্জের।
মানিকগঞ্জ। এই দুই জায়গায় এখন বর্তমানে আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে
তারপর কুড়িগ্রামেরও থাকে, নাই এখন কুড়িগ্রাম আমার ঘরে নাই, অন্য ঘরে আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যারা গ্যান্ডারি ক্রয় করতে চান এগুলো আসলে আপনারা 12 মাস গ্যান্ডারি পাবেন। গ্যান্ডারির জন্য বিখ্যাত এটা হচ্ছে রায়েরবাজার সাদেক খান কৃষি মার্কেট। চলে আসুন আপনারা, এখানে সুবিধাও ভালো, যাতায়াত সুবিধা ভালো, গাড়ি একবারে উপরে ঘরের কাছে চলে আসে। দর্শক, আমরা এখন কথা বলবো এই ভাই গ্যান্ডারি ক্রয় করতে মার্কেট আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
মার্কেটে কি কিনতে আইছেন?
এই গ্যান্ডারে কিনতে আইছি।
গ্যান্ডারি কিনতে আইছেন নাকি?
হ্যাঁ,
গ্যান্ডারি কিনছেন?
গ্যান্ডারে কিনতে পারি না, 38 টাকা চাই। এগুলো আমাদের তো আরো বাদ গাছ আছে।
কত চাইটা?
38 টাকা চাই।
প্রিয় দর্শক, এই গ্যান্ডারি পিস 38 টাকা পাইকারি যাচ্ছে। 38 টাকা চায়।
38 টাকা চাই।
আপনি কত বলছেন?
আমি বলছি 30 টাকা।
আপনি 30 টাকা বলছেন নাকি?
হ্যাঁ,
দেয় না?
দেয় না,
তো গ্যান্ডারির দাম কি বাড়তি নাকি?
বাড়তি।
গ্যান্ডারির দাম বাড়তি কারণটা কি? সিজন শেষ গ্যান্ডারির?
সিজন শেষ না, সিজনে আছে, মাল কম তো ওই কারণে বেশি, আমদানি কম।
আমদানি কম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকান কোথায়?
এখানে হলো লায়ের বাজার, বেরিবাদ, বারোগালি।
বাড়িখালি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চাচা বাড়িখালি থেকে গ্যান্ডারি কেনার জন্য আসছে। চাচা বলতেছে গ্যান্ডারি আমদানি কম, এর জন্য দাম বেশি। আজকে এটা পাইকারি চলতেছে আপনার 38 টাকা। প্রিয় দর্শক, এখন আমি কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ঘরে আজকে কোন কোন জায়গার কোন জাতের গ্যান্ডারি আছে?
আচ্ছা, দুই জাতের গ্যান্ডারি আছে।
দুই জাতের নাকি?
এটা টাঙ্গাইল, টাঙ্গাইল, এটা টাঙ্গাইলের না,
টাঙ্গাইলের। চাচা এটা কোন জায়গার? এটা কোন জায়গার গ্যান্ডারি? এটা
এটা 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা শো। এটা কোন জায়গার?
এটা টাঙ্গাইলের, টাঙ্গাইলের।
এটা টাঙ্গাইলের নাকি?
হ্যাঁ জি,
প্রিয় দর্শক, এটা টাঙ্গাইলের গ্যান্ডারি, এটা চলতেছে 3800 টাকা শো। আর চাচা এটা কোন জায়গার? এটা
এটাও 3800 টাকা।
এটা 3800 টাকা।
জি,
দেখেন এটা 3800 টাকা চলতেছে, সেম প্রাইস। মানে এটাও টাঙ্গাইলের গ্যান্ডারি চাচা বলতেছে। চাচা এটা কত চলতেছে? এটা এটা
ওটা 20 টাকা মানিকগঞ্জা,
এটা 20 টাকা পিস চলতেছে পাইকারি।
20 টাকা পিস পাইকারি মানিকগঞ্জা।
প্রিয় দর্শক, এটা চলতেছে 20 টাকা পিস পাইকারি। এটা মানিকগঞ্জের গ্যান্ডারি, দেখুন খুব সুন্দর। আর এইটা চাচা,
এটা একই রেট 3800 টাকা।
এটা এটা একই রেট, এটা এটা একই রেট।
জি,
এটা চলতেছে 38 টাকা, মানে টাঙ্গাইলের গ্যান্ডারি।
ওটা হলো
চাচা, গ্যান্ডারি খাওয়ায় কোনটা মিষ্টি বেশি, মানিকগঞ্জেরটা না টাঙ্গাইলেরটা?
টাঙ্গাইলের মানিকগঞ্জ ব্যক্তি মিষ্টি করা।
এখন আপনাদের যে দুই জাতের গ্যান্ডারি আছে,
হ্যাঁ, এটা ইয়া টাঙ্গাইলেরটা মিষ্টি করা, জি।
টাঙ্গাইলেরটা মিষ্টি বেশি। আপনাদের ঘরে চাঁদপুরের গ্যান্ডারি পাওয়া যায় না?
না, এখন নাই, আগে ছিল, আগে শেষ।
আগে ছিল নাকি? এখন চাঁদপুরটা শেষ।
এখন রংপুর, দিনাজপুর, রাজশাহী,
রংপুর, দিনাজপুর, রাজশাহী।
রাজশাহী এগুলো আছে।
চাচা, আপনার ঘরে কি 12 মাসে গ্যান্ডারি বিক্রি হয়?
12 মাস, 12 মাস পাওয়া যায়।
প্রিয় দর্শক, আপনারা যারা গ্যান্ডারি ক্রয় করতে চান এই চাচার ঘরে আসলে 12 মাস গ্যান্ডারি ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার,
বুদ্ধিজীবী কবরস্থান।
বুদ্ধিজীবী কবরস্থানের পাশে। চাচা, আপনার ঘরের নামটা কি?
হুম হুম। মোহাম্মদ মুজিবুল মোল্লা।
মোহাম্মদ মজিবুর মোল্লার ঘর। এই ঘরে আসলে আপনারা 12 মাস গ্যান্ডারি ক্রয় করতে পারবেন।